নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন দু হাজার পঁচিশ গোটা মাসটি কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখন আপনারা স্ক্রিনের মধ্যে যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা জুন মাসের এক তারিখের গ্রহের স্থিতি। এখানে এই মাসে আমরা মূলত তিনটে পরিবর্তন দেখতে পাবো। সবার প্রথমে বুধ আপনাদের চতুর্থ থেকে বেরিয়ে আপনাদের পঞ্চম স্থানে চলে আসবে। মঙ্গলদেব আপনাদের ষষ্ঠ স্থানে নিচ অবস্থায় গোচর করছে। মঙ্গলদেব আপনাদের ষষ্ঠ থেকে বেরিয়ে সপ্তম স্থানে চলে আসবে এবং পনেরো তারিখে রবিও আপনাদের চতুর্থ থেকে বেরিয়ে পঞ্চম স্থানে চলে আসবে। তো মূলত এই তিনটে পরিবর্তন এখানে আমরা এই মাসে দেখতে পাবো। তার মধ্যে এখানে বৃহস্পতির সাথে রবির জুতি তৈরি হবে আপনাদের পঞ্চম স্থানে, এটা অত্যন্ত শুভ যোগ। এবং মঙ্গলের সাথে কেতুর সপ্তম স্থানে অঙ্গারক যোগ তৈরি হচ্ছে। একটা পজিটিভ যোগ তৈরি হচ্ছে এবং একটা নেগেটিভ যোগ এখানে তৈরি হচ্ছে। তো এবার চলে আসি রেজাল্টের কথা। প্রথমেই দেখুন, বৃহস্পতি আর রবির যে জুতি আপনাদের পঞ্চম স্থানে হচ্ছে, বৃহস্পতির হচ্ছে আপনাদের একাদশপতি, একাদশপতি আপনাদের পঞ্চমে বসে একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে। সাথেই রবি হচ্ছে আপনাদের সপ্তমপতি, সপ্তমপতি কেন্দ্রপতি হয়ে ত্রিকোণ স্থানে গোচরটাই অত্যন্ত শুভ। তারপর এখানে বৃহস্পতির সাপোর্ট মানে একাদশের সাপোর্ট এখানে পেয়ে যাচ্ছে। তো এটা একটা অত্যন্ত শুভ যোগ এবং দুটি গ্রহের দৃষ্টি এখানে আপনাদের একাদশ স্থানের মধ্যে থাকবে। তো লাভের একটা ভালো স্ট্রং যোগ এই মাসে কিন্তু আপনাদের জন্য তৈরি হচ্ছে। মনের কোনো ইচ্ছা পূরণ এই মাসে হওয়ার পুরো সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রথমে আমি শরীর স্বাস্থ্যের কথা বলি। শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে। মঙ্গলের দৃষ্টি এখানে আপনাদের লগ্নের ওপরে পড়ছে, লগ্নের রাহুর ওপরে মঙ্গলের দৃষ্টি পড়বে। শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে। কিছু ক্ষেত্রে একটু ডিসিশান ভুল হয়ে যেতে পারে, হঠকালীন সিদ্ধান্ত না নেওয়াই এই সময় আপনাদের জন্য ভালো হবে। সাথেই শনির সাড়ে সাতি এখন আপনাদের চলছে, সেক্ষেত্রেও বলবো যে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে নেওয়ার প্রয়োজন রয়েছে। আর্থিক স্থিতির কথা বললে আর্থিক দিক থেকে সময়টা আমি অ্যাভারেজ বলবো। শনির জন্য সেকেন্ড হাউসে একটু ড্রাইনেস অবশ্যই থাকবে, পেমেন্ট একটু আটকে আটকে বা একটু স্লো পেমেন্ট এখানে আসার সম্ভাবনা থাকছে। টাকা পয়সার স্থিতি এখানে আমি অ্যাভারেজ বলবো।
ছোটোখাটো ঘোরা বেড়ানোর পজিশান জুন মাসে কুম্ভ রাশি লগ্নে জাতক জাতিকাদের তৈরি হচ্ছে। শুক্রদেব আপনাদের তৃতীয় স্থান দিয়ে গোচর করছে এবং কেতু ত্রিকোণে থাকার জন্য ঘোরা বেড়ানোর যোগ এখানে তৈরি হচ্ছে। ঘোরা বেড়ানোর দিক থেকে পজিটিভ, সময়টা আপনাদের জন্য পজিটিভ থাকবে। শুক্র যেহেতু আপনাদের তৃতীয় স্থানে বসে নবমকে দেখছে, তো ঘোরা বেড়ানো কোনো আপনাদের কোনো ধার্মিক জায়গায় হওয়ারও সম্ভাবনা আছে, বা এমন কোনো জায়গায় গেলেন যেখানে সুন্দর কিছু জিনিস রিলেটেড কোনো সুন্দর প্লেসে যাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে তৈরি হচ্ছে। পরিবারের স্থিতি ওভারঅল এখানে স্বাভাবিক থাকবে, তবে পরিবারের যতটা খুশি বা যতটা পজিটিভিটি থাকার কথা ততটা পজিটিভিটি থাকবে না, যেহেতু চতুর্থপতি নিজের থেকে দ্বাদশ স্থানে আছে, পিছন দিকে আছে। তো সেক্ষেত্রে কোথাও না কোথাও যতটা পজিটিভিটি থাকার কথা সেই পজিটিভিটি এখানে থাকছে না। তবে যাদের বাড়ির ক্ষেত্রে কিছু কাজকর্ম করার কথা ছিল বা কোনো রকম গুরুত্বপূর্ণ নির্ণয় নেওয়ার ক্ষেত্রে আপনারা মাসের প্রথম দিকটা ব্যবহার করতে পারেন। এবং যারা কুম্ভ রাশির একটু এজেড পার্সন আছে তাদেরকে বলবো হার্টের ব্যাপারে একটু আপনাদেরকে সচেতন হতে হবে, হার্ট রিলেটেড কিছু সমস্যা কিন্তু মাসের প্রথম দিকে আসতে পারে। পনেরো তারিখের পর রবি যখন আপনাদের পঞ্চম স্থানে চলে আসবে, এডুকেশানের জন্য সময়টাকে আমি পজিটিভ বলবো। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এটা একটা যথেষ্ট ভালো সময়। রবি বৃহস্পতি আপনাদের পঞ্চম স্থানে এসে স্টুডেন্টদের জন্য ভালো সুযোগ এনে দেবে। পড়াশোনার দিক থেকে আপনারা সফলতা লক্ষ্য করতে পারবেন। এবং কুম্ভ রাশি লগ্নে যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট পজিটিভ। কিন্তু যারা প্রেগনেন্ট আছেন কুম্ভ রাশির মহিলারা, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা পনেরো তারিখের পরের সময়টা আপনাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। একটু কেয়ারফুল থাকুন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে চলার চেষ্টা করুন। জবের কথা বললে, এতদিন জবের জায়গায় মঙ্গলের জন্য যে সমস্যা তৈরি হচ্ছিল, মঙ্গল হচ্ছে আপনাদের ষষ্ঠ স্থানে গোচর করছিল, এখান থেকে মঙ্গলের দৃষ্টি আপনাদের দ্বাদশ এবং লগ্নের মধ্যে পড়ছিল এবং ভাগ্যস্থানে পড়ছিল। কাজের জায়গায় শত্রু বিরোধীদের থেকে বা ঝগড়াঝাটির মতো যে সিচুয়েশান এতদিন তৈরি হচ্ছিল আপনাদের সিক্স হাউসে নিজ অবস্থায় মঙ্গল থাকার জন্য, এবার মঙ্গল যখন আপনাদের সপ্তম স্থানে চলে আসবে সেই সব সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসবেন এবং কাজের জায়গায় একটা পজিটিভিটি আপনারা লক্ষ্য করতে পারবেন। এর পরের মাসে আরও পজিটিভ স্থিতি আপনাদের কাজের জায়গায় তৈরি হবে। ঘোরা বেড়ানোর জন্য যখন রবি যখনই পঞ্চম স্থান দিয়ে গোচর করে, ঘোরা বেড়ানোর জন্য সময় ওখানে পজিটিভ থাকে। আগে আমি বলেছি তৃতীয় স্থান দিয়ে শুক্রদেবের গোচর হচ্ছে, এটাও ঘোরা বেড়ানোর জন্য পজিটিভ থাকছে।
তো জবের জায়গায় এখানটা আমি পজিটিভ বলবো। মঙ্গল যখন আপনাদের সপ্তম স্থানে চলে আসবে, এখান থেকে মঙ্গল কিন্তু তার চতুর্থ দৃষ্টি দেবে আপনাদের দশম স্থানে, নিজের ঘরে, বৃশ্চিকের মধ্যে মঙ্গলের দৃষ্টি পড়বে নিজের ঘরে। যখনই মঙ্গল দৃষ্টি দেবে এখানে আপনাদের দশম কর্মের জায়গাটাকে কিন্তু স্ট্রং করবে। তো কর্ম রিলেটেড বিষয়ে আপনারা সফলতা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। এবং মঙ্গল এখানে আপনাদের নিজের ঘর থেকে মানে দশম থেকে দশমে এখানে গোচার করছে। আপনারা দশম স্থান দিয়ে কাউন্ট করবেন, সপ্তমটা হচ্ছে দশমের দশম, তো এটাও একটা অত্যন্ত পজিটিভ। তো কর্মের দিক থেকে আপনারা সফলতা পাবেন। এখানে সমস্যা এটাই হচ্ছে যে মঙ্গল এখানে কেতুর সাথে গোচার করছে, তো যতটা পজিটিভিটি থাকার কথা বা পাওয়ার কথা ততটা পজিটিভিটি হয়তো আপনারা পাচ্ছেন না, তবে ওভারঅল পজিটিভিটি আপনাদের জন্য কিন্তু থাকছে। আরেকটা এখানে মেইন যেটা সমস্যা, বাকি ওভারঅল আমি ব্যবসার দিক থেকেও বলবো যে ব্যবসার দিকে গ্রোথ থাকবে, কম্পিটিশান একটু আপনাদের বাড়তে পারে বা এফর্ট একটু বেশি করার পর আপনারা রেজাল্ট পেতে পারেন, ব্যবসার জায়গায় এটা থাকছে। তবে ব্যবসার জায়গাটাও ওভারঅল এখানে পজিটিভ। সমস্যা একটা জায়গায় থাকছে, সমস্যা হচ্ছে আপনাদের সপ্তম স্থানে কেতু ও মঙ্গলের মতো গ্রহ চলে আসছে, তো দাম্পত্য জীবনে একটু সমস্যা এখানে তৈরি হতে পারে। পার্টনারের সাথে একটু বুঝে শুনে চলার আপনাদের চেষ্টা করতে হবে। মঙ্গল সপ্তমে বসে আপনাদের লগ্ন ও দ্বিতীয় স্থানে দৃষ্টি দেবে, তো কথাবার্তা একটু বুঝে শুনে আপনাদের বলতে হবে। খাবার দাবারের রুচিও একটু এখানে ঠিক করে রাখতে হবে আপনাদের। দেখুন, দ্বিতীয় স্থান দিয়ে আপনাদের শনিদেব গোচার করছে এবং এখানে মঙ্গলের দৃষ্টি শনির ওপরে পড়ছে, তো খাবার দাবারের প্রতি যত্ন নিতে হবে, কথাবার্তা বুঝে শুনে বলতে হবে এবং ফিনান্স রিলেটেড বিষয়গুলোও একটু গুরুত্বপূর্ণভাবে নির্ণয় নিতে হবে। সাথেই শনির সাথে মঙ্গলের এখানে ছয় আটের কানেকশান তৈরি হচ্ছে, তো এক্ষেত্রে বলবো যে বাইরে যখন আপনারা যাবেন একটু সাবধানতা অবলম্বন করারও প্রয়োজন রয়েছে। ছোটোখাটো চোট আঘাত লাগার মতো স্থিতিও কিন্তু এখানে তৈরি হতে পারে। তো ওভারঅল এই সিচুয়েশান এখানে তৈরি হচ্ছে কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য। ওভারঅল সমস্ত দিকটাকে আমি এখানে পজিটিভ বললাম। শুধু দাম্পত্য বিষয়ে পার্টনারের সাথে একটু আন্ডারস্ট্যান্ডিং রেখে চলার পজিশান দেখতে হবে আপনাদের, কারণ ঝগড়াঝাটির মধ্যে স্থিতি কিন্তু একটু তৈরি হতে পারে বা কোনো কথাবার্তার জন্য একটু গরমাগরমি সিচুয়েশান কিন্তু তৈরি হতে পারে। দেখুন, কেতুও অগ্নিকারক গ্রহ এবং মঙ্গলও অগ্নিকারক গ্রহ এবং দু দুটি গরম গ্রহ যখন আপনাদের সপ্তম স্থানে চলে আসবে এখানে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। সাথেই লগ্নেও আপনাদের রাহুদেব গোচার করছে লগ্নস্থান দিয়ে, তো মাথা একটু গরম বা ভুল ডিসিশানও কিছু ক্ষেত্রে আপনারা নিয়ে ফেলতে পারেন, এই বিষয়টা একটু সাবধান থাকতে হবে। বাকি অন্যান্য দিক থেকে কিন্তু এই মাসটা আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।